রে, আমাদের বাড়িতে ঘামাসার যুদ্ধ লেগেছে, ওকে একটু দে। ঘামাসান যুদ্ধ লেগেছে।
আমি togo চাই, togo জিতবে, togo জিতবে, togo জিতবে, togo জিতবে, togo জিতবে, togo সাবাস, togo সাবাস, togo নিয়ে নে।
টোগোর টেকনিক হচ্ছে বসে যাওয়ার, ওর টেকনিক হচ্ছে লাফিয়ে লাফিয়ে ঘোরা। togo আবার চিবিয়ে চিবিয়ে দেখছে, ইচ্ছা করে ছাড়ছে জানো তো, ওকে সুযোগ দেওয়ার জন্য।
togo ছেড়ে দিয়েছে।
togo অনেক বড় হয়েছে, আমরা যেরকম বড়রা যেরকম বাচ্চাদের সাথে করি পুরো সেম ওর সাথে ওরা বড় আমি কলে ইচ্ছা করে ছাড়লো। মানে togo ছাড়ার পাবলিক এখন আস্তে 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 ঢিলা করে দিচ্ছে। ওর সাথে খেলছে কি সুন্দর করে। ধর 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 ধর
ধর ধর ধর ধর।
ধর, তো তোকে ধরতে বলেনি।
ও কুট্টুসে চাইছে togo দিবে দাদা।
togo বসে পড়ে পুরো নিজের শক্তিটা দেখাতে চায়।
togo যদি একবার টেনে ঘোরায় তাহলে দাঁত তুলে আসবে।
kuttush পড়ে যায়, হ্যাঁ, togo ওই জন্য ঘোরায় না। আমাদের সাথে কিন্তু করতো, মাথা ঝাঁকাতো। ও জানে কতটা প্রেশার দেওয়া উচিত, কতটা দেওয়া উচিত না। আবার ছেড়ে দিল দেখো আস্তে আস্তে করে। কে যেতে, কে যেতে, কে জিতছে? বাবা এবার kuttush গুগু গুগু করছে গো। এবার খেয়ে নাও, এবার তো খেয়ে নাও, অনেক খেলা হলো তো, চলো এবারে খেয়ে নেবে। Good boy.